হ্যালো গাইস, সালামু আলাইকুম। ফেসবুক অ্যাডস কোর্সে আপনাদেরকে স্বাগতম। ডাইরেক্ট আমি চলে যাচ্ছি আমার ক্রোমে। সো আপনারা দেখতে থাকেন ভিডিওটি, আমি কন্টিনিউ করতেছি। সো ক্রোমে এসে অ্যাডস ম্যানেজার সার্চ করবেন। অ্যাডস ম্যানেজারে এসে আপনার অ্যাডস ম্যানেজারটি লগ ইন করবেন। আমি আমারটা লগ ইন করছি। আমার পার্সোনাল বিষয় হিসাবে আমি এটা একটু হাইড করে রাখছি। আপনাদের যে পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হয় সেভাবে আপনারা কাজটি করে এখানে আসবেন। অ্যাডস ম্যানেজারটি আমার লোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আমার অ্যাডস ম্যানেজার হোম পেজটি চলে এসেছে। সো উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট কালার করে দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করে এসে আমরা মূলত অ্যাডটি তৈরি করব। আমি ক্লিক করে দিছি। এরপর আজকে আমরা দেখব engagement ads. So engagement click করে ম্যানুয়ালে আমরা প্রতিবার করব ম্যানুয়ালে। আমরা আরেকটি ক্লাসে দেখব হচ্ছে কিভাবে ওদের নিয়ম অনুযায়ী কীভাবে করতে হয়, ম্যানুয়ালি ভাবে না, ওদের নিয়ম অনুযায়ী যেভাবে আছে আমরা সেভাবে করব। আগামী আরেকটি ক্লাস আসবে আমাদের। সো ক্লাসটি যদি মিস না করতে চান, আইডিটা ফলো করেন, ফেসবুক প্রোফাইলটি ফলো করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটি, আর হচ্ছে লিঙ্কডইন দেখে থাকলে ফলো করেন, কানেক্ট পাঠান বেশি বেশি করে আমার সাথে যদি নেটওয়ার্ক টিম করতে চান। ওকে, হ্যাঁ, তো এখানে আপনার অ্যাড নামটি দেবেন। আমি আমার যে জন্য করতেছি সেই নামটি দিচ্ছি এখানে, আপনি আপনার নামটি দেবেন। সো আপনারা দেখতে থাকেন, এভাবে করে কাজ করবেন। আমি করে যাচ্ছি।
এখানে আপনি আপনার পেজটি সিলেক্ট করে দেবেন, কোন পেজে আপনি এঙ্গেজ করতে চাচ্ছেন অডিয়েন্সকে ফেসবুকের মাধ্যমে, সেই পেজটি আপনি সিলেক্ট করে দেবেন। আমি আমার পেজটি সিলেক্ট করে দিয়েছি। সো আপনি আপনারটা করে দেবেন, বা ক্লায়েন্টের হোক, আপনার বিজনেসের হোক, যেটা হোক সেটি আপনি সিলেক্ট করে দেবেন। আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা এঙ্গেজমেন্ট অ্যাড কেন রান করি? আমরা করি মূলত হচ্ছে আমাদের যে বিজনেস, যে পেজ, যে ক্লায়েন্টের বিজনেস, যে পেজ, সেটি আমরা মানুষদেরকে দেখানোর জন্য, প্রচার করানোর জন্য মূলত আমরা এঙ্গেজমেন্ট অ্যাডটি রান করি। সো আপনারা বুঝতে পারছেন যে আমরা কেন এঙ্গেজমেন্ট অ্যাড রান করি। সো যদি এরকম কোনো কাজের যদি প্রয়োজন হয়, যদি লাইক, ফলোয়ার যদি ইত্যাদি কোনো কাজের যদি প্রয়োজন হয়, তাহলে আপনারা সবাই এঙ্গেজমেন্ট অ্যাড রান করবেন। সো এঙ্গেজমেন্ট অ্যাড নিয়ে যদি আপনারা আরও যদি ভিডিও চান তাহলে কমেন্ট করেন, এঙ্গেজমেন্ট কী, কেন করতে হয়, কীভাবে করবেন, কতদিন করতে হয় ইত্যাদি সবগুলো নিয়ে ভিডিও আসবে আপনারা যদি চান। সেজন্য আপনারা কমেন্ট করবেন, ভাই আমরা এঙ্গেজমেন্ট নিয়ে ভিডিও চাই। সো আপনি যদি কমেন্ট করেন তাহলে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব আপনাদের জন্য। সো আপনারা কন্টিনিউ করতে থাকেন। এখানে দেবেন আপনি আপনার ডেটটি, কোন ডেট থেকে আপনি অ্যাডসটি স্টার্ট করতে চান, কত দিন পর্যন্ত চলবে, 7 দিন, 10 দিন, 1 মাস, 5 দিন, 3 দিন, যতদিন চলবে আপনি আপনার ডেটটি এখানে সিলেক্ট করে দেবেন। আমি আমার ডেটটি সিলেক্ট করে দিয়েছি, আপনারা যে দেখতে পাচ্ছেন আমার ডেটটি দিয়ে দিছি।
এরপর এখানে আপনার অডিয়েন্স, আপনি যদি আগে অ্যাডস রান করেন তাহলে এখানে আপনার আগের ক্রিয়েট করা অডিয়েন্সগুলো আপনি দেখতে পারবেন। সো এটি আমার আগের অ্যাডস আগে একটা ছিল, সেটির অডিয়েন্সগুলো আপনি দেখতে পাচ্ছেন। আর যদি না থাকে তাহলে আপনারা নতুন করে অডিয়েন্স তৈরি করবেন। আমি দেখাচ্ছি যে আপনার কীভাবে করতে হয়। ক্রিয়েট আইকনে ক্লিক করে আপনার অডিয়েন্স আপনি কোথায় নিতে চাচ্ছেন, ইন্টারেস্ট কোথায় বেশি, সেটা আপনি এখানে দিয়ে দেবেন। সো আমি ওয়েবসাইটে দিয়ে দেবো, আর বাকিগুলো অপশনও আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে কীভাবে করতে হয়। সো আপনি সেভাবে করবেন। সো আমি ওয়েবসাইটে ক্লিক করে এখানে আপনার অডিয়েন্সের নেম দেবেন, আপনার অডিয়েন্স এর নাম। আপনারা মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কাজ, সেটি হচ্ছে pixel set up, website and page এর সাথে একটি কানেক্ট করে দেওয়া, লিঙ্ক করে দেওয়া, সেটির নাম হচ্ছে পিক্সেল। আপনি আপনার পিক্সেলটি আগে সেট আপ করে নেবেন। যদি না করতে পারেন তাহলে, যদি করতে না পারেন পিক্সেল সেট আপ, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। ওকে, সো এখানে আপনার অডিয়েন্স নেম দেবেন, ডেসক্রিপশন দেবেন, খুবই খুবই ইম্পর্ট্যান্ট ডেসক্রিপশন। এটি আপনি চেষ্টা করবেন 10 থেকে 20 লাইনের মধ্যে দেওয়ার জন্য। আমি সিম্পল একটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে শো করার জন্য। আপনারা কিন্তু এটি খুবই চিন্তা করে দেবেন আপনার অডিয়েন্স ডেসক্রিপশন। এটি অপশনাল হলেও ফেসবুক এটি অনেকভাবে যাচাই করে, সেই জন্য অডিয়েন্স ডেসক্রিপশনটি আপনি দেবেন। এখানে মূলত যে যে কথাগুলো ইম্পর্টেন্ট আমি সেই কথাগুলো আপনাদেরকে বলবো, সো আপনারা দেখতে থাকেন।
এখানে আপনি আপনার লোকেশনটি দিয়ে দেবেন, কোন লোকেশনের জন্য আপনি এই অ্যাডসটি তৈরি করতেছেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দেবেন। সো এখানে আপনি আপনার অডিয়েন্সের যে এজটি দিয়ে দেবেন। আপনি অ্যাডসটি কত বছর বয়স থেকে কত বছর বয়সে পর্যন্ত দেখাতে চাচ্ছেন সেটি দিয়ে দেবেন। ও আরেকটি কথা হচ্ছে এঙ্গেজমেন্ট অ্যাডসের মাধ্যমে হচ্ছে আপনার এজটি ম্যাটার করে না, সব বয়সের লোকেদেরকে আপনাকে দেখাতে হবে। মানে এটার একটু কস্ট একটু বেশি হাই। সো আমাদের নতুন নতুন ভিডিও আসবে, আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এখন ভিডিওটি এখানে শেষ করব। সো এখানে আপনার ল্যাঙ্গুয়েজটি দিয়ে দেবেন, আমি ইংলিশ দিয়ে দিছি। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, লিঙ্কডইন থেকে দেখলে আপনার ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ওকে, এখন আমরা সেভ দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। সেভ, নিচে দেখতে পাচ্ছেন সেভ আইকনে ক্লিক করলে পরবর্তী স্টেপে নিয়ে যাবে আমাদেরকে।
সো এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিশ আইকন, পাবলিশে এখানে আপনি এখানে ক্লিক করলে আপনার এখানে ইনফরমেশনগুলো দিতে পারবে, কার্ডের ইনফরমেশনগুলো, পেপ্যালের ইনফরমেশনগুলো আপনারা দিয়ে এভাবে করে অ্যাডসটি রান করবেন। ক্লায়েন্টের অ্যাডসটি এবার তৈরি করে আপনারা ওর জন্য এঙ্গেজমেন্ট অ্যাডস পরিচালনা করতে পারবেন। মূলত এইভাবে করে এঙ্গেজমেন্ট অ্যাডসটি কাজ করে। আপনারা যদি চান তাহলে আমাদের নতুন আরও ভিডিও আসবে, সো সেটার জন্য সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। অ্যান্ড আপনার যে পরিচিত লোক এই কোর্সগুলো করতে চাচ্ছে, আপনারা তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন। ওকে, সবাই জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।